নমস্কার বন্ধুরা, তো আমরা স্বপন দাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করব। আজকে ঝাড়গ্রাম আসরে 1 নম্বর কাড়ার ফলাফল আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো চলুন ওনার মুখ থেকে জেনেছি। হ্যাঁ স্বপন দা, তো নমস্কার, আমরা স্বপন দাকে পাই গেছি, তো ওনার মুখ থেকে আজকে ঝাড়গ্রাম আসরের ফলাফল তুলে ধরছি।
নমস্কার, আজকে ঝাড়গ্রাম পানু কাকার আসর ছিল, এই মাত্র সদ্য সমাপ্ত, হয়তো 1 মিনিট মধ্যে আসরটা মানে 1 নম্বর আসরটা সমাপ্ত হইলো, কিন্তু বনমালী মাঝি কুদাগাড়া জয়ী হইল না 51,000 টাকা।
হ্যাঁ, তো আজ
বুড়াকাড়া আজকে বহুত দিন পর হার মানিছে, বয়স হলে যা হয়, ওই পানু কাকার বয়স হয়েছে, কাড়ার বয়স হতা হলো।
আর মানে বয়স হলে যা হোক, তো
তো দেখো সবাই তো একদিনকে মানে জয় পরাজয় থাকবে কি হলো।
হ্যাঁ,
তো যাই হোক, মানে আমরা এটা মানে রসিক বন্ধু হিসাবে বিশাল আনন্দিত যে কাড়াটা লড়াই দেখাচ্ছে, বসে বসে সবাই লড়াই দেখতে পাচ্ছে, এটা আমরা আনন্দ।
তা মোটামুটি আনুমানিক কতক্ষণ লড়াই?
15 মিনিট মতো।
তো দর্শক বিন্দু কিরকম লড়াইটা উপভোগ করলেন?
ও একদম দারুন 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 দারুন, বসে বসে মনের মতন হতো।
দারুণ, মনের মতো।
20 মিনিট লড়াই হয়েছে বলছে, যারা মোবাইল দেখেছে।
মোটামুটি এখন অব্দি কতগুলো কাড়ার খেলা হলো?
তিনটার মধ্যে দুটা কমিটি জয়, একটা 1 নম্বরে পরিচয়, মানে দুটা জয় কমিটি, একটা পরাজয়, 1 নম্বরটা পরাজয়, পরাজয়।
হ্যাঁ, 1 নম্বর পরাজয়।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে সবগুলোই খেলা দেখান যেন খেলা মানে বাকি
আর টুকুটা ওগুলো আগের গেলে দেখাচ্ছে, দুটাও দেখাচ্ছিল।
দুটো দেখাচ্ছে। তো চলুন আমরা সুভাষচন্দ্র মাহাতো পাই গেছি, তো আজকের লড়াইয়ের ফলাফল জানিয়ে নিব যে কি হলো। তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা জানিয়ে নিব।
আমার নাম সুভাষচন্দ্র মাহাতো, গ্রাম লেখা, পোস্ট চিলিং, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আজকে মানে আজ ঝাড়গ্রামে এক লড়াই ছিল, তো ফলাফল কিরকম কি হলো আর কি?
ঝাড়গ্রামে লড়াই যেটা হলো সেটা মানে কি বলবো, দর্শককে মানে পকেট ভরা নিয়েছে, মানে পেট ভর্তি হয়ে গেছে।
হুম
আর মানে বনমালী মাঝি কুদাগাড়া মানে বাদড়ি ফুটা যাকে বলে, এক নম্বর কাড়া বাদড়ি ফুটা লড়াই, মানে ধুমধাক্কা লড়াই, ই 10 হাত তো 15 হাত
হুম হ্যাঁ, বাদড়ি ফুটা হ্যাঁ, মানে এরকম লড়াই চলেছে।
এরকম লড়াই।
হ্যাঁ, তো লড়াইয়ের ফলাফলটা কি হলো?
কুদাগাড়া জিতে গেল, জিতে গেল
জিতে গেল। তো 1 নম্বর কাড়া মানে কুদাগাড়া ছিল, তো লড়াই মোটামুটি একটা দেখলে যে দর্শক বৃন্দকে কিরকম দেখাইলো আর কি?
কুদাগাড়া। হ্যাঁ, লড়াই দারুণ দেখাচ্ছে, দারুণ।
দারুন দারুন।
পানুখুড়ার বয়স হয়েছে ঠিক আছে, কিন্তু লড়াই দুর্দান্ত লড়াই, এটা খারাপ বলা যাবে নাই।
হুম, আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু মানে মন খুলে মানে দেখিয়েছে আজকে।
হ্যাঁ, মন খুলে দেখেছেন।
তো এই যে চ্যাম্পিয়ন কাড়া পরাজয় হলেও সেক্ষেত্রে দু এক কথা একটু বলুন।
বলবো মানে কি, কতদিন থাকবে জয়ী হয়ে, মানে সে বলে নাই যে তলের পার্টি মানে সগর আর উপর যেটা বলে, তো সেই রকম মানে তল উপর তো আছে বাবু।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রত্যেক দিন যদি বলে আমিও বীর, এটা বলা চলবে নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, সে বাপেরও বাপ থাকে নিশ্চয়ই, তাহলে দুনিয়াটা উলট পালট হচ্ছে কি করে?
অবশ্যই হ্যাঁ হ্যাঁ
তার জন্য বলা হচ্ছে যে ঠিক আছে, এটা জয়ী হয়ে গেল ভালো কথা।
আচ্ছা,
হ্যাঁ, এরপর বনমালী মাঝি এবার জয়ী হয়ে থাকুক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা ভাবলি যে
ও তাহলে এখন মানে এখন চ্যাম্পিয়নকে যেহেতু হারাইলো, মানে ও চ্যাম্পিয়ন খাতা দিয়ে গেল।
এখন বনমালী মাঝি এখন চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়নকে হারাচ্ছে, মানে বনমালী মাঝি চ্যাম্পিয়ন।
আচ্ছা আচ্ছা। তো এখন অব্দি কতগুলো লড়াই হলো আর কি?
এখন অবধি মোটামুটি তিনটা লড়াই আমি দেখেছি ভাই।
আচ্ছা, তিনটা লড়াইয়ের মধ্যে ফলাফল কোনটার কিরকম হলো?
ফলাফল বলতে যেটা রমন সিং, রমন সিং জয়ী হয়েছে।
হুম। হ্যাঁ।
তারপর ওদের গ্রামে একটা ছিল বাচ্চা কাড়া, ওটা যে লড়াই দেখালো ওটাও তো মাথা খারাপ লড়াই।
হুম। মানে ওটাও বিরাট ব্যাপার।
হ্যাঁ, বাচ্চা আছে বিরাট লড়াই, ওটাও মোটামুটি জয়ী হইলো গ্রামের।
হুম। তো এই যে দর্শক বৃন্দ দূর দূরান্ত থেকে মানে 100, 150, 200, 500, 1000 খরচা করে আসিয়েছে, আর খরচা করছে, তাতে পয়সা ওদের উসুল হইলেও কি লসে গেল?
এটা যদি কেবল আমার লস হয়ে গেল তাহলে ভুল বলবে, সবারই উসুল হয়েছে।
হ্যাঁ,
আর কারণ অ্যাভেলেবেল প্রত্যেক জায়গায় দোকানদানি সব আছে।
হুম।
হ্যাঁ, তো যাই হোক দর্শক মানে মন ভরাইছে।
আচ্ছা, তো চলুন বন্ধুরা, আর ভিডিওটা বিশেষ লম্বা না করে আমরা মানে এখানে সমাপ্ত করছি। আরো তোমাকে মানে আপনারাকে আরো আপডেট তুলে দিব এই চ্যানেলের মাধ্যমে আজকের মানে দর্শক বিন্দুদের কাছ থেকে। তো এই বলে আমরা এখানে সমাপ্ত করছি। তবে হ্যাঁ, তার আগে বলে রাখি, যদি আমাদের ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এবং আমরা যদি কাউকে দুঃখজনক কথা বলে থাকি, তার জন্য আমরা ক্ষমাপ্রার্থী। এই বলে আমরা ভিডিওটা সমাপ্ত করছি।
নমস্কার।